আপামনি আগে দৌড়ান, আপনাকে বাঁচাতে হবে। কথার পরে শোনা যাবে সন্ত্রাসীরা আমাদের পিছনেই আসছে। পা চালিয়ে দৌড়ায় জসিমের সাথে মায়া। ভয় উত্তেজনা বুক কাঁপছে অনবরত। গায়ে পিঙ্ক চুড়িদারের জামাটা ঘেমে জবজব হয়ে লেপ্টে আছে শরীরে। মায়ার মাথার পিছনে আঘাত করা ঘাড় বেয়ে রক্ত গড়াচ্ছে পিঠের ওপর। কপাল ফেটে গেছে রাস্তা মুখ থুবড়ে পড়ায়। চোখে মুখে বিধ্বস্ত নাজেহাল অবস্থা। তারপরও প্রাণপণ দৌড়াচ্ছে জসিমের সাথে, কিন্তু তাতেও কপাল সহায় হলো না মায়ার। সন্ত্রাসীদের হাতে হকি স্টিক ছুঁড়ে মারায় রাস্তার উল্টে পড়ল জসিম। মায়া কিছুটা হোঁচট খায়, তবে পড়ল না, সামলে নেয় পরে যেতে যেতে। মায়া থেমে যেতে চায়, কিন্তু পরক্ষণে জসিম চেঁচিয়ে নিষেধ করল মায়াকে। বলে উঠল, থামবেন না আপামনি, দৌড়ান আপনি, আমার কিছু হবে না। ওরা আমাকে নয় আপনার ক্ষতি করতে চায়। প্লিজ আল্লাহ ওয়াস্তে সামনে দৌড়িয়ে যান, সামনে মানুষজন আছে, কেউ না কেউ আপনাকে ঠিকই বাঁচাবে ওদের হাত থেকে। আমি ততক্ষণে ওদের যতটুকু পারি আটকে রাখার চেষ্টা করছি, কিন্তু বেশিক্ষণ পারবো না। প্লিজ আপনি যান আপামনি, সামনে বড় স্যারকে পাইলেও পাইতে পারেন, সেদিকটায় আছে হয়তো তিনি। যান আপনি। মায়া অস্পষ্ট স্বরে বলতে চাইল, চাচা আপনি আল্লাহ ওয়াস্তে দৌড়ান আপামনি, এরা চলে আসছে, আমি বেশিক্ষণ আটকাতে রাখতে পারবো না, প্লিজ যান। মায়া দৌড় লাগায় সামনে। ততক্ষণে জসিমকে ঘিরে ধরে সন্ত্রাসীরা। পরপর আঘাত বসায় শরীরে। জসিম ক্ষত বিক্ষত হয়ে আটকাতে চায় তাদের, কিন্তু শেষ পর্যন্ত পেরে উঠল না কারো সাথে। অল্প কিছু সময় আটকে রাখলেও পর মুহূর্তে হার মানতে হয় তাদের হাতে। ছেলেগুলো জসিমকে ক্ষত বিক্ষত করে দৌড় লাগায় মায়ার পিছনে। ততক্ষণে মায়া অনেকটা পথ এগিয়ে যায় দৌড়ে, কিন্তু বিপত্তি ঘটে সামনে ভয়াবহ পরিস্থিতি দেখে। নিস্তেশি আসে মায়ার নেতিয়ে যাওয়া শরীর। এলোমেলো দৌড়াতে দৌড়াতে মূল হামলাটা স্পষ্ট পৌঁছে যায় মায়ার। এবার চারপাশে মারামারি কাটাকাটি চলছে দক্ষ হাতে। চারদিকে থেকে চিৎকার হুঙ্কার, রক্তারক্তি অবস্থা। মায়া গা গুলায়, অবশিষ্ট শক্তিও নেতিয়ে আসে নিজের মাঝে। শরীর থরথর বেগে কাঁপছে, দুর্বল হয়ে আসছে চোখের পাতা। পা দুটো থেমে যায় আপনা আপনি, স্থির হয়ে যায়। চোখে ভাসে পরিচিত এক মুখের ভয়াবহ হিংস্রতা। দৃষ্টি স্থির হয় সেদিকে। পরিচিত মুখটি দক্ষ হাতে ছুরি চালাতে দেখে একের পর এক দেখল মানুষকে সবজি কাটার ন্যায় আহত করে রাস্তায় ফেলতে। সেই পরিচিত মুখটির শরীরে অসংখ্য রক্তের ছাপ দাগ।
অ্যাশ কালারের শার্টটা রক্তে ভিজে কালো হয়ে আছে। স্তব্ধ নির্বাক মায়া ঠাঁই দাঁড়িয়ে থাকে জায়গায় পাথর মূর্তির ন্যায়। আজকে এই পরিস্থিতিটা মায়ার মাথায় ব্যাপকভাবে আঘাতজনিত করেছে। যে কোনো সময় জ্ঞান হারাবার উপক্রম। দুর্বল শরীরে কোনো রকম চোখ টেনে খোলা রাখা প্রয়াস চালানো সে। অস্পষ্ট স্বরে ডাকল সেই পরিচিত মানুষটিকে, বলে উঠল, মিস্টার ভিলেন। হৃদ দক্ষ হাতে ছুরি চালাতে ব্যস্ত। মায়ের অস্পষ্ট স্বরে ডাকটা যেন কানে কম্পন তুলল তার। ছুরি চালানোর মধ্যে দিয়ে বেখেয়ালি চোখ পড়ে পাশে। সাথে সাথে চমকে উঠল মায়াকে এখানে দেখে। শরীরে কাটা দিয়ে উঠল মায়ের বিধ্বস্ত চেহারা দেখে। হৃদ বেখেয়ালি হতেই সামনের মানুষ আঘাত বসালো হৃদের বাহুতে। তীব্র আঘাতে খানিকটা ছিটকে ঝুঁকে পড়ল সামনে। তারপরও হৃদ অনল, সামনে ঝুঁকেই মাথা তুলে তাকায় মায়ার বিধ্বস্ত চেহারার দিকে। মায়ার শরীর রক্তের দাগ, কপাল গলাতে রক্তের ছাপ। হৃদকে বেখেয়ালি দেখে আবারও আঘাত বসাতে চায় সামনের শত্রুপক্ষ মানুষটা। হৃদ মায়াকে এই মুহূর্তে এখানে মোটেও আশা করেনি। অপ্রত্যাশিত মায়া, এই মেয়ে এখানে কেন? কি হয়েছে এই মেয়ের সাথে? রক্ত কেউ আঘাত করেছে এই মেয়েকে? হৃদ শক্ত হয়ে আসে। মায়ার বিধ্বস্ত চেহারার দিকে তাকাতে হৃদে রাগের মাত্রা থরথর করে বেড়ে ওঠে কয়েক গুণ। বুঝতে পারে মায়ার সাথে কিছু একটা হয়েছে। মায়াকে দেখে হৃদের থমকে থাকা ফেসটা হিংস্রতা থেকে আরও হিংস্র হয়ে উঠে মুহূর্তে। রাগে শক্ত করে চেপে ধরে হাতে থাকা ছুরিটাকে। দৃষ্টি মায়াতে স্থির। সামনের মানুষটা আঘাত করতে আসা আগেই দক্ষ হাতে ছুরিটি বসায় তার ঘাড়ে। ছিটকে লুটিয়ে পড়ে লোকটি। রক্তরঞ্জিত হলো রাস্তা। মায়া এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো সেদিকে। হৃদের হিংস্র দৃষ্টি তখন মায়াকে স্থির। দুজনের দৃষ্টি বিলাপের মধ্যে দিয়ে ততক্ষণে হাজির হলো ছেলেগুলো। মায়াকে ঘিরে দাঁড়াতেই বুঝতে পারে হৃদ আসলে কাহিনী কী। হৃদ কপাল কুঁচকে পাঁচজন ছেলেকে দেখে নেয়। তার হিংস্র চেহারাটা যেন মুহূর্তেই কোমল ও স্বাভাবিক হয়ে আসে ছেলেগুলোর আগমন দেখে। তাই নিজের আলসতা ঝেড়ে সাথে সাথে লাফিয়ে উঠে বসে গাড়ি টিক্কিতে পা ঝুলিয়ে মনোযোগ দেয় সামনে, যেন সে কোনো সিনেমার দৃশ্য সে উপভোগ করতে বসেছে আরাম করে। সন্ত্রাসীদের চোখে তখনও হৃদের পড়ল না। মায়াকে একা দাঁড়িয়ে থাকতে দেখে মুহূর্তে হাত টেনে ধরল একজন। ততক্ষণে পাশ থেকে সজল রাগী স্বরে বলে উঠল, শালি আমাদের না দৌড়ালে?
এতক্ষণে বাসরটাও হয়ে যেত সবার। মার খাওয়ার পর তেজ কমল না শালির। ইচ্ছে তো করছে এখানে মেরে পুঁতে ফেলতে, কিন্তু তাও পারছি না। আগে বাসর করব, তারপর শালিকে মেরে মাটি চাপা দেব। এই চল শালিরে নিয়ে। অনুভূতিহীন মায়া তখনও ঠায় শক্ত হয়ে জায়গায় দাঁড়িয়ে থাকলো। কোনো হেলদোল হলো না, কারণ রক্তে ফরিয়ে থাকা মস্তিষ্ক ইফেক্ট করেছে অনেকটা। মস্তিষ্ক ধাক্কা লেগেছে এই বিষয়টি, তাই আপাতত চারপাশে কোনো কিছু বোধগম্য হচ্ছে না। হৃদ কপাল কুঁচকে তাকিয়ে থাকে সেদিকে, মনোযোগ সহকারে তাদের কথাগুলো নীরব দর্শক হয়ে উপভোগ করছে এমন একটা ভাব। মায়া নিস্তর দৃষ্টি হৃদের ওপর স্থির করা। মায়ার হেলদোল না দেখে পাশ থেকে অন্য একজন ছেলে শুধালো, ভয়ার্ত গলায় বলে উঠল, বাসর কথা পরে চিন্তা করিস সজল, পরিস্থিতি ভালো না। আমরা অন্য এরিয়াতে চলে আসছি, যে কোনো সময় বিপদ হতে পারে, চল কেটে পড়ি। মেয়েটাকে পরে দেখা যাবে, চল আগে। ছেলেটির কথায় ক্ষিপ্ত হলো সজল। রাগান্বিত কণ্ঠে পলাশকে শাসিয়ে বলল, বিপদ হলে হবে, শরীরের জ্বালা মেটাতে না পারলে এই মেয়েকে ছাড়ে যাব না। এই মেয়ের জন্য এতটা পথ দৌড়াতে হয়েছে আমাদের, বিপদে পড়তে হয়েছে, তাই আগে ওকে মেরে তারপর যাব এখান থেকে। ছুরিটা বের কর তাড়াতাড়ি। হৃদ তখনও স্বাভাবিক অবস্থায় বিষয়গুলো পর্যবেক্ষণ করছে কপাল কুঁচকে, যেন কোনো মজার ছিন চলছে এই মুহূর্তে তার সামনে, সেটা সে মনোযোগ সহকারে উপভোগ করছে। কোনো হেলদোল নেই। পাশ থেকে একজন সজল নামক ছেলেটি হাতে ছুরিটি তুলে দিতে গিয়ে থরথর করে কেঁপে ওঠে হৃদের পরিস্থিতি দেখে। কম্পিত হাতে ছুরিটি তুলে নিতে গিয়ে ঠাস করে পড়ে যায় রাস্তায়। সজল বিরক্তির চোখে পলাশকে দেখে ঝুঁকে সঙ্গে সঙ্গে ছুরিটি হাতে তুলে নিল সে। চোখ তুলে নিজের পাশে ছেলেগুলোর দিকে তাকাতেই দেখল প্রত্যেকে ভয়ার্ত দৃষ্টি, ঘাম দরদর অবস্থা। তাদের দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই চোখে পড়ল হৃদের উপস্থিতিটা। সাথে সাথে ভয়ে সিটিয়ে সে নিজেও। ততক্ষণে হৃদ নির্বিকার ভঙ্গিতে বলে উঠল, মারবি মার, মেরে ফেল এই নারীকে। এই নারী বেঁচে থাকার কোনো দরকার নেই। এই নারী আমার কথা শোনে না, শুধু জানে অবাধ্য হতে। আমার অবাধ্য হতে হতে আজকে এখান অবধি পৌঁছে গেছে। নিজের হাল বেহাল বানিয়ে ফেলেছে অলরেডি। তুই জানিস এই নারী এখানে বিধ্বস্ত অবস্থা দেখে আমার অবস্থা কেমন হয়েছে? তুই জানবি কিভাবে? আমি তো বলিনি তোকে। দেখ তাকিয়ে এই নারীর চেহারার দিকে, এক্ষুনি বেহুশ হয়ে পড়বে। তুই বল।
আমি এই নারীকে নিয়ে কি করব? এই নারী আমার কথা শোনে না, আমি আর পারছি না। তাই তুই এই নারীকে মেরে দে, যা, শেষ কর কাহিনী। রোজ রোজ প্যারা আর ভাল লাগছে না, যা মেরে ফেল। হৃদের এমন খাপছাড়া কথা মুহূর্তে শুকনো ঢোক গিলে সবাই। তারা এতটাই বুঝতে পারছে গ্যাংস্টার হৃদ খানের সাথে এই মেয়ের গভীর কোনো সম্পর্ক রয়েছে। হৃদের অধিকারবোধের কথা সেটা স্পষ্ট। তারা ভুল জায়গায় হাত বাড়িয়েছে। মৃত্যুটা এবার নিশ্চিত, ঠেকানোর নয়। গায়ে এবার ছেলেদের কাটা দিয়ে উঠে হৃদের কথায়। কপালে ঘাম ছুটে গলা বেয়ে নিচে পড়ে। কী করবে কারো বোধগম্য হচ্ছে না। পালিয়ে বাঁচতে পারবে না। হৃদ খান ছেড়ে দেবার নয়, পাতাল থেকে টেনে হিঁচড়ে বের করবে তাদের। কি করবে, কি করবে? উত্তেজনা তুঙ্গে সবাই। তখনই হিতাহিত অজ্ঞাত হয়ে অপ্রত্যাশিত কাজ করে বসল সজল। হুট করে নিজের হাতে ছুরিটা চেপে ধরল মালার গলায়। এই মুহূর্তে হৃদ থেকে পালিয়ে বাঁচার জন্য একমাত্র পথ হিসেবে মায়াকে অবলম্বন করল। শরীরে তখনও থরথর করে কাঁপছে তাদের হৃদের ভয়। হৃদ সেদিকে কপাল কুঁচকে তাকিয়ে থাকলো। মায়ার গলায় ছুরি আটকাতে দেখে ভাবান্তর হলো না তার। উল্টো নিজের হাতে রক্তাক্ত ছুরিটি গাড়ি টেক্কির ওপর রেখে সেটা মনোযোগ সহকারে ঘোরাতে ঘোরাতে ব্যস্ত। চোখ তুলে সামনে তাকিয়ে আগের ন্যায় খাপছাড়া গলায় বলল হৃদ, এবার ঠিক আছে, নে শুরু কর, মেরে ফেল। এই নারীকে মেরে ফেলাই উচিত। তুই মেরে ফেল এই নারীকে, নয়তো আমি তোকে মেরে ফেলবো। তুই এই অবাধ্য নারীকে মেরে ফেললে আমি বাঁচি। এমনিতে এই নারী আমার বহু সমস্যার কারণ। এই অবাধ নারীর জন্য আমি ঠিকঠাক ঘুমাতে পারি না। আমার অঘুমে অসুখের কারণ হয়ে দাঁড়িয়েছে এই নারী। আমার কঠোর নিষেধ করার পরও আমার স্বপ্নে, বাস্তবে, আমার মনে সবখানে চলে এসেছে এই নারী। আমাকে ফলো করতে করতে এখানটায়ও চলে এসেছে। দেখ, আমার স্বপ্নে আমাকে ইভটিজিং করে বেড়ায়, শান্তিতে একদণ্ড থাকতে দেয় না। চরম ডিস্টার্ব এই নারী। তাই তুই মেরে দে, নয়তো আমি তোকে মেরে দিব। নে মার শুরু কর যা। হৃদের কথায় এবার অগতিক হারে কাঁপে সজলের হাত। বুঝতে পারে হৃদ খানের চরম দুর্বলতা এই মেয়ে। এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। এই মেয়ে সামান্য কিছু হলেও ছাড় পাবে না তারা। গ্যাংস্টার হৃদ খান যে ঠান্ডা মাথা, তাদেরকে এই মেয়ের গুরুত্বটা তার জীবনে কতটা সেটা বোঝাচ্ছে তা তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে এই মুহূর্তে। নির্বাক ভয়ার্ত সজলে হেলদোল না দেখে তিত্তির মেজাজে রেগে বলে উঠল হৃদ, হারামির বাচ্চা, এতক্ষণ লাগে একটা মেয়ে মানুষ মারতে তোদের, আমার সময় নষ্ট করিস নে। মারতে যখন পারবি না তো নিজেরাই মর এবার। রাগে রি রি করতে করতে দক্ষ হাতে ছুরিটা ছুঁড়ে মারে সাথে সাথে মায়াকে ভেদ করে গিয়ে বিঁধল সজলের গলা বরাবর। সাথে সাথে মায়ার গলা চেপে ধরে রাখা ছুরিটা হস হয়ে সজল লুটিয়ে পড়ল রাস্তায়। বাকি চারজন ছেলের সাথে সাথে এলোমেলো উড়ে গেল। হৃদ সেখানে এক পলক তাকিয়ে গলা খাঁকিয়ে চিৎকার করে ডাকল আসিফকে। বলো সব কয়টা ছেলের উপস্থিতি চাই তার সামনে, কেউ যাতে পালিয়ে বাঁচতে না পারে। কথাগুলো বলে আবারও গাড়ি টেক্কি থেকে লাফিয়ে নামে হৃদ। রাগে তিক্ততা গা ছেড়ে তিত্তির মেজাজে নিজেই নিজের বলে উঠল, শালা হারামির বাচ্চারা, এই ক্ষমতা নিয়ে আসিস বাসর করতে, তাও আবার হৃদ খানের অবাধ্য নারীকে। নে এবার কর বাসর সোজা রাস্তায় কুকুর পেটে গিয়ে। হৃদের আর কোনো কথা কানে আসে না মায়ার। জোরপূর্বক টেনে খুলে রাখা চোখ জোড়া মুহূর্তে বন্ধ হয়ে যায় নিজের সামনে লাশ দেখে। গায়ের কাছে গরম তর তাজা রক্ত দেখে সঙ্গে সঙ্গে মায়ের রাস্তায় লুটিয়ে পড়ল লাশটির পাশে। হৃদ বিরক্তির চোখ মুখ কুঁচকে ফেলে। মায়া জ্ঞান হারাবে এমনটা সে আগেই জানত, অস্বাভাবিক কিছু না, বরং স্বাভাবিক কিছু। কিন্তু তারপরও বিরক্ত নিয়ে নিজেই বলে উঠল, অবাধ্য নারী। একে তো অবাধ্য হবে, তার উপরে আবার রাস্তায় বেহুশ হবে। নিব না আমি এই নারীকে, থাক পড়ে রাস্তায়। কথাগুলো বলতে না বলতেই সাথে সাথে এসে মায়াকে তুলে নেয় রাস্তা থেকে। কোনো তার বিরক্তিকর চোখগুলো মায়ার নেতিয়ে যাওয়া চেহারার দিকে। আরও এক পলক দেখে নেয় মায়াকে। এই অবাধ্য নারীকে সে কখনো কোলে তুলত না, রাস্তায় ফেলে যেত সে। কিন্তু এই অবাধ্য নারী ছেলে মানুষের পাশে শুয়ে আছে রাস্তায়। বেহুশ হওয়ার আর জায়গা পেল না, খুঁজে খুঁজে ছেলে মানুষের পাশে পড়তে হলো কেন এই নারীকে? দরকার হলে দু কদম হেঁটে তার কাছে এসে বেহুশ হতো, সে কি না করতো নাকি? নাকি কিছু বলতো এই নারীকে? না, সে কিছু বলতো না, বরং সে বুঝতো এই নারী বেহুশ হতে হতে তার অবাধ্য হয়নি। কিন্তু না, এই নারী আবার তার অবাধ্য হয়েছে। ইচ্ছে করে ছেলে মানুষের লাশটির পাশে বেহুশ হয়েছে তাকে জ্বালাতে, তার অবাধ্য হতে। কিন্তু তার মনে আজকাল একটু দয়া মায়া চলে এসেছে, এজন্য মূলত সে বাধ্য হয়ে কোলে তুলে নিয়ে এই নারীকে, নয়তো কখনোই তুলত না। হসপিটালের বেডে নিরলস ভঙ্গিতে শুয়ে আছে মায়া। তার ঠিক পাশের কেবিনে অবস্থান করছে আরাফ খান। ইমার্জেন্সি অপারেশন থিয়েটারে জসিমের অবস্থান। অপারেশন চলছে বিগত ঘণ্টা ধরে। ক্ষতবিক্ষত অবস্থা তার। মায়াকে বাঁচাতে গিয়ে জোরালোভাবে মাথায় আঘাত পেয়েছে সন্ত্রাসীদের হাতে, প্রচুর রক্তক্ষয় হয়েছে। আসিফ সেখান থেকে উদ্ধার করেছে আরাফ খান এবং জসিমকে, সোজা হসপিটালে অ্যাডমিট করেছে। আরাফ খানের ওপর হামলা করেছে, সেখান থেকে অজ্ঞান অবস্থায় তুলে এনেছে আসিফ। স্যালাইন চলছে তার হাতে। অবস্থা খানিকটা এখন ভালো, সুস্থ তিনি। হুঁশ ফিরেছেন আরও ঘণ্টা তিনেক আগে। উপস্থিত নিজে পরিবারের সাথে কথা বলছে হাসি মুখে। মাথা আর বাহুতে ব্যান্ডেজ করা। হেনা খান কেঁদে কেটে বুক ভাসাচ্ছেন। খান পরিবারের প্রতিটা সদস্য জানানো হয়েছে ইতিমধ্যেই তাদের হামলার কথা। বিকেল থেকে খান পরিবারের প্রতিটা সদস্যই হসপিটালে ভিড় জমিয়েছিল। উপস্থিত ছিল হেনা খানের দুই কন্যা সাহেবা এবং মেহেরবান। তাদের স্বামী ও সন্তানরা এতক্ষণে যাবৎ হসপিটালে ছিল। লন্ডন ফোন করে আয়ানকেও জানানো হয়েছে তাদের পরিস্থিতির কথা। উত্তেজনা পাগল পাগল হয়ে ফিরে আসছে বাংলাদেশে সে। ইমার্জেন্সি টিকিট নিয়েছে বাংলাদেশে। সকাল হতে হতে সেও পৌঁছে যাবে হসপিটালে। মায়ার পরিবার বাদ যায়নি, তাদেরও জানানো হয়েছে কিছুক্ষণ আগে। মেয়ের অবস্থা শুনে কান্নায় জর্জরিত হয়ে তারাও রওনা হয়েছে প্রায় সাথে সাথে। ঢাকা পৌঁছাতে আরও ঘণ্টাখানেক লাগবে। রাত 1টা। কিছুক্ষণ আগে আরাফ খান জোরপূর্বক সবাইকে বাসায় পাঠিয়ে হসপিটাল থেকে বলেছে রাতটা না থেকে সকালে আবার সবাই আসতে। শুধু হেনা খান যায়নি স্বামী আর সোনামাকে রেখে। দুজনেই ওনার কলিজার মানুষ। তাদের বিধ্বস্ত অবস্থায় দেখে অনবরত কেঁদেই চলছে। আরাফ খান নিষেধাজ্ঞা করে কোনো কাজ হচ্ছে না তার। এবার মায়ের কেবিনে যাচ্ছে তো একবার আরাফ খানের পাশে থাকছে। হেনা খানের সাথে হসপিটালে আসিফ রয়েছে। হৃদ ছিল ঘণ্টাখানেক সময়। নিজের পরিবারকে হসপিটালে ভিড় জমাতে দেখে আসিফ পাহারা রেখে সে নীরবে চলে গেছে। কারণ অতিরিক্ত ইমোশনাল সিন কোনো কালেই পছন্দ না তার। আর এই মুহূর্তে সে কাজটা করত নিজের পরিবারের, তাই নীরব ভঙ্গিতে প্রস্থান করে হসপিটাল থেকে। মায়ের জ্ঞান ফেরেনি, মাথায় ছোটোখাটো ব্রেন স্ট্রোক হয়েছে। পরিস্থিতির চাপে পড়ে গেছে অনেকটা। বিগত 10 ঘন্টা যাবৎ বেহুশ। প্রথমে বেহুশ থাকলেও পরে ডাক্তার ফুল পাওয়ারে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে মায়াকে। ট্রমা থেকে বের হওয়া পর্যন্ত মস্তিষ্ক ঠান্ডা থাকা প্রয়োজন বলে মনে করছেন ডাক্তাররা। সেই থেকে ঘুম। বাম হাতে ক্যানুলা লাগানো, স্যালাইন চলছে ধীর গতিতে। হৃদ স্বাভাবিক ভঙ্গিতে ক্যাবিনে ঢুকে প্রথমে দৃষ্টি পড়ে মায়ার শুকিয়ে যাওয়া মুখটির দিকে। এক পলক সেদিকে তাকায় পাশে উপস্থিত ঘুমন্ত নার্সটির দিকে। মায়ের পাশে চেয়ারে বসে দিব্য ঘুমাচ্ছে সে। হৃদ বিরক্ত চোখে নিজের হাত ঘড়িটা দেখে নেয়। 1টা 13 মিনিট। চোখ আউড়িয়ে আবারও তাকায় মায়ার দিকে। মায়া এত ঘুমাচ্ছে কেন? এতক্ষণ উঠে যাওয়ার কথা, নাকি ইচ্ছে করে এই নারী ঘুমাচ্ছে এখনও? এই নারী বিশ্বাস নেই, তাকে জ্বালানোর জন্য সব কিছু করতে পারে। এই অবাধ্য নারীর কথাগুলো মনে মনে আউড়িয়ে বিরক্ত নিয়ে গিয়ে দাঁড়ায় মায়ার বেডের পাশে। মায়াকে এক পলক পরখ করে দৃষ্টি আকর্ষণ করে বয়স্ক নার্সটি। গলা খাঁকিয়ে বিরক্ত স্বরে ডেকে ওঠে নার্সকে। হৃদের প্রথম ডাক না শুনতেই বিরক্ত হয় সে। বিরক্ত নিয়ে তিক্ত মেজাজে হাত বাড়িয়ে আস্তে করে পাশের ফ্লাওয়ার ভাসটি ফেলে দেয় ফ্লোরে। উচ্চ শব্দে ঘুম ধুরফুরে ওঠে নার্সটি। শব্দের উৎস ফ্লাওয়ার ভাসটিতে ফ্লোরে পড়ে থাকতে দেখে থতমত দৃষ্টিতে তাকালো হৃদের দিকে। হৃদের নির্ভীক মনোভাব, বিরক্ত খানিকটা কপাল কুঁচকানো। বয়স্ক নার্সটি কিছু বলবে তার আগে মুখ খুলল হৃদ।
আপনার কাছের বাইরে যান আপনি। হৃদের কথায় থতমত খেয়ে যায় তিনি। চোখ বুলায় মায়ার ঘুমন্ত চেহারার দিকে। মায়ার ভাবাবেগ উন্নতি না দেখে অপরাধীর কণ্ঠে বলল নার্সটি, পেশেন্টের তো এখনও জ্ঞান ফেরেনি। পেশেন্টের জ্ঞান না ফেরা পর্যন্ত আমার এখানে থাকতে হবে স্যার, ডক্টর আদেশ, তাই আমরা। বয়স্ক নার্সটিকে থামিয়ে দিয়ে রিক্ত মেজাজে হৃদ বলল, জ্ঞান দেন আমাকে? বলছি জ্ঞান দিতে। ঘুমিয়ে ঘুমিয়ে কিসের পাহারা দেন আপনি? যান এখান থেকে, আপনার পেশেন্ট আমার কাছে, যান আপনি। সরি স্যার, ভুল হয়ে গেছে, আসলে চোখ লেগে গেছিল, আর এমন হবে না, আমি এখান থেকে। স্যার, পেশেন্টের সমস্যা হলে নার্সের প্রয়োজন পড়বে ওনার পাশে। ধৈর্যর বাঁধ ভাঙে হৃদের। সাংঘাতিক বিরক্তকর মনে হচ্ছে এই মহিলাকে তার। এতটা ধৈর্য সে কোনো কিছুতেই ধরতে পারে না। তাই দাঁতে দাঁত পিষে বলল, সমস্যা আপনার পেশেন্টের না আমার। আমি আপনার পেশেন্টকে কাঁচা চিবিয়ে খাবো, তাই টেস্ট অনুযায়ী আমার লবণ মরিচ লাগবে। এজন্য কথা না বাড়িয়ে যান, সেটা গিয়ে নিয়ে আসুন, কুইক। গল্পটার অংশটুকু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন।